আমাদেরকে কেউ মাঠে আমাদের সাথে কেউ ছিল না।
হুম।
আমাকে যেটা বললো যে আপনি যেরকম স্যার 4 তারিখে বললেন আপনার সোলজারদের do not fire and do not go against your people, এইরকম আমাদের বলার কেউই ছিল না।
হুম। হুম।
আমরা এক ধরনের মানে আমি বললাম যে আপনাদেরকে দানব বানানো হয়েছিল, দানব থেকে এখন মানবীয় পুলিশ হওয়ার চেষ্টা করুন, ইনশাল্লাহ I try my level best.
রাইট। কিন্তু কিন্তু
তো এইটা কিন্তু খুব বড় চ্যালেঞ্জ ছিল। সেকেন্ড চ্যালেঞ্জ ছিল আপনার বিজিবি।
হুম হুম
আপনি নিশ্চয়ই জানেন আমি বিজিবিকে একটি কথাই বলেছি যে 15 বছর অনেক পিঠ দেখিয়েছ, ফেলানির লাশ ঝুলেছিল, তোমরা ফ্ল্যাগ মিটিং করতে গিয়েছো, নাও ফরগেট ইট, অনেক হয়েছে, এখন পিঠ দেখাবার সময় নাই, এখন you reply.
হুম হুম হুম।
তারা যদি তোমাকে একটা গুলি মারে, তোমার হাতে গুলি আছে, তোমার হাতে রাইফেল আছে,
দর্শক, আজকের ভিডিও দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন, তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং একটা লাইক, একটা কমেন্ট করবেন।
it's not for killing people, it's to protect the border. এবং একটা মারলে দুটো মারো। এবং হ্যাঁ, এক্স্যাক্টলি, আপনি এখনো রেকর্ড খুঁজে পাবেন। এবং ঠিক তারপরের দিন বিজিবি অন্য একটা রূপে বর্ডারে ছিল, সেই থেকে এখনো তারা ওইরকমই আছে।
হ্যাঁ।
তো এই চ্যালেঞ্জগুলো ছিল, আরো চ্যালেঞ্জ ছিল, অনেক চ্যালেঞ্জ ছিল, অনেকগুলো তাদের দাবি দেওয়া ছিল। ওকে, আস্তে আস্তে ইনশাল্লাহ আমি এগুলো করবো, ইউনিফর্ম বদলাই দিব, আপনার পুলিশ কমিশন ওরা চাইছে ডেফিনেটলি পুলিশ কমিশন হবে।
হুম হুম।
তারা শুধু এটুকু বললো আমরা কোনো পলিটিশিয়ানদের নিচে আর চাকরি করতে চাই না, আমাদের একটা কমিশন হোক, হ্যাঁ, ওনাদের কাছ থেকে আমরা অর্ডার নেবো, ওনারা আমাদের লুক আফটার করবে, ওনারা আমাদের বিচার করবে, সবকিছু।
ওকে। আমার আমার রাইট। আমি এই পর্যায়ে আমার শেষ প্রশ্ন, তারপর আমি মাসুদ কামাল ভাইকে চলে যাবো। আপনি যদি একটু সংক্ষেপে এটা বলেন যে সব সরকারের উপদেষ্টা হওয়ার পরপরই আপনি আওয়ামী লীগের দীর্ঘ ঐতিহ্যের প্রশংসা করে তাদের দল গুছানোর পরামর্শ দিয়েছিলেন, কিন্তু এখন তো স্পষ্ট আপনার সরকার সেই সুযোগ আর দিতে চায় না। আপনি কি আপনার মতেই আছেন নাকি আপনি আপনাদের
না, ওই সময় তো আমি এই কথাটা বলছি, হয়তো এটা অ্যাডভান্স বলেছি, তারপরে কিন্তু অনেকে একই কথা বলেছে। আমি যা বলেছি সেটা কিন্তু খণ্ডিত আকারে এসছে, আমি পুরো জিনিসটাই আসেনি।
হ্যাঁ। ওকে।
আমি বলেছিলাম যে যারা অন্যায় করেছে তাদের তো বিচার হবেই, তারা এই বিদেশে বসে না করে আপনারা আসুন, you face your people, হ্যাঁ, লোকজনকে আপনার ফেস করুন, দেন ইউ সি যে আপনারা কতখানি পপুলার।
হুম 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 হুম। ওকে।
আর যারা অন্যায় করেনি, যারা কোনো অন্যায়ের মধ্যে ছিল না, যারা হয়তো ডেডিকেটেড ছিল, তারা যদি মাঠে থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই। কিন্তু যারা অন্যায় করেছে, everybody must account for their sins. তো এটা আমি কেন বলেছিলাম সেটা আপনাকে বলি।
ওকে। জি।
15 বছরে আমি যাদের সাথে ছিলাম, পুলিশ বলেন, অ্যাডমিনিস্ট্রেশন বলেন, 15 বছরে everybody was their man, everyone.
হুম হুম। okay.
এখন আমার সেই কথাটা অনেক লম্বা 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 কথা ছিল, সেই কথাটা আমি কি বলবো, আপনি তো মিডিয়াতে আছেন, আমার বলার দরকার নেই, বেশি বলার দরকার নেই। আপনি এর আগেও আমার কথা শুনেছেন ডেফিনেটলি বিভিন্ন মিডিয়াতে, আমার মনোভাব আপনারা জানেন খুব ভালোভাবে।
জি জি।
আমি যদি তার এই পার্টির প্রতি কোনো বিশেষ কিছু থাকতো তাহলে আমি 2018 সালে আমার
না, এই ব্যাপারে আমার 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 কোনো সন্দেহ নাই, বা বাংলাদেশের মানুষজন হয়তো এই সন্দেহটা করে না যে আপনি আওয়ামী লীগের কোনো পারপাস সার্ভ করতেছেন। তবে কেউ কেউ যারা কিছু বলার তারা তো কেউ কেউ নানা ধরনের কথা বলতেই পারে। কিন্তু আমি মনে করি, আপনার কাছে কি মনে হয়, রাইট, কিন্তু আপনার কাছে কি মনে হয়, আপনার কাছে কি মনে হয় যে প্রফেসর ইউনূস সাহেব আপনার মন্ত্রণালয়টা বদলে দিলেন কোন একটা মেসেজ দেওয়ার জন্য, আপনার এই কথা বলার জন্য না বলার জন্য, নাকি এইটার সাথে এটার কোনো সম্পর্ক নাই?
18-19 কোটি লোকের মুখে তো মুখ থেকে আমি তাদের মন থেকে যে না, আমি তো যতটুকু মানে ওনার কাছ থেকে শুনেছি, আমার বিরুদ্ধে বিএনপির ছাত্ররা নেমেছিল, বিশেষ করে উইদাউট আন্ডারস্ট্যান্ডিং।
হুম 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 ওকে,
হয়তো অনেকে শুনেই নি আমি কি বলেছি।
সেইটাই হয় আর কি বেশিরভাগ সময়, বেশিরভাগ সময়।
তো anyway I forgotten that.
Right, না না ঠিক আছে।
আমার কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই।
আমার মনে হয় যে মানে আওয়ামী লীগের সাথে আপনাকে যদি সংযুক্ত করার কারো এরকম উর্বর চিন্তা যাদের আসে, সেটা তাদেরই দায়িত্ব, তাদের এটা চিন্তা করে।
খালেদ মহিউদ্দিন, আমি আপনাকে একটা কথা বলি, একটা জাস্ট ফর your ইয়ে, আপনি আমাকে 2018 সালের নির্বাচনের আগে বিভিন্ন জায়গা থেকে বলেছে যে আপনি নমিনেশন নিলে আপনি একটা পর্যায়ে চলে যাবেন, ইনক্লুডিং আমাদের একটা সংস্থা।
জি জি হুম হুম
আমি সাথে বলেছিলাম যে আমার পলিটিক্যাল কোনো অ্যাম্বিশন নাই, I can do party politics, I will never do it.
General Sakhawat, আমি সে সময় দেশে ছিলাম, আমিও দর্শকদেরকে সাক্ষ্য দিচ্ছি যেরকম একটা আলোচনা ছিল এবং আমি এটা ফর শিওর জানি।
কারণ আমার জি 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 জি।
আমি একটু জনাব মাসুদ কামালের কাছে যেতে চাই। জনাব মাসুদ কামাল, আপনাকে শোনার জন্য আসলে আমাদের দর্শকরা অনেকেই ব্যস্ত এবং বেকুল আছেন, কিন্তু আমি একটা প্রশ্ন করতে চাই যে আপনি কি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদের উপর রেগে আছেন? মানে প্রশ্নটা এই কারণে করছি যে আপনি প্রায় শুরু থেকেই প্রতিটা পদক্ষেপের পরের ফলের দিকে আপনি খুবই কঠোর সমালোচনা করছেন, দায়ী করছেন যে এটা আসলে দায় তাদের দেয়ার থেকে আগের সরকারের বা বর্তমানে যে চলটা চলে আসছে গত 30, 35, 50 বছরে তার জন্য দায়ী করা যায়। কিন্তু আপনি আসলে রেগে আছেন কিনা, খুব ক্ষুব্ধ আছেন কিনা এই সরকারের উপর, ডক্টর ইউনূস সরকারের উপর স্পেশালি?
আচ্ছা ধরেন আমি একটা আপনাকে এক্সাম্পল দিয়ে বোঝাই, সরি, ধরেন আমার ছেলে স্কুলে যায়, সে স্কুলের রেজাল্টটা একটু খারাপ করলো, অঙ্কে মনে করেন সে 100-র মধ্যে 35 পেলো অথবা 40 পেলো, আরো অনেকের ছেলে কিন্তু এর চেয়েও কম পেয়েছে।
জি। হুম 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 হুম
আমি কার উপর বেশি রাখবো?
আমার ছেলের উপরে।
যাকে আমি বেশি ভালোবাসি, যার উপর আমার বেশি প্রত্যাশা, তার উপর কি আমি ক্ষুব্ধ হব না?
হুম
হব তো। আমি আমার সন্তানকে আরো 50 বছর পরে কি করবে, 20 বছর পরে কি করবে, আমি তো সেটা নিয়ে চিন্তিত।
হুম
কাজে আমি কি বলবো না যে তোমাকে আমি ভালোবাসি, তোমার কাছে আমার এত এত প্রত্যাশা, তো তুমি কেন বাবা খারাপ করছো, এটা আমি বলবো না?
হুম
আমি আপনাকে বটম লাইনটা বলি, আমি ডক্টর ইউনূস সরকারকে নিঃশর্তভাবে ভালোবাসি, প্রথম দিনও ভালোবাসি, আজকেও ভালোবাসি।
কিন্তু কামাল ভাই, জি বটম হুম হুম হুম।
কারণটা কেন?
দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখলেন, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।